নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে আম গাছের মুকুল আসলে কি কি পরিচর্যা করতে হয় সেটা আমি একদম ধরে ধরে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদেরকে আমি জানিয়ে দেব যে কিভাবে আম গাছে আম হবে বা কিভাবে পরিচর্যা করতে হবে সেগুলো আপনাদেরকে আমি সব বলে দেবো, যাতে আপনাদের কোনো রকম মনে আর প্রশ্ন না আসে যে আমরা কি করে আম গাছ থেকে আম ধরাবো বা কি করে আম গাছের পরিচর্যা করব। ভিডিওটা না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন। আশা করি আর আপনাদের কোনোদিনও সমস্যা হবে না আম গাছের আম হওয়া নিয়ে বা আম গাছের পরিচর্যা নিয়ে। আমি তপতি বিশ্বাস, আমার YouTube channel Bhai Bhai Nursery at the rate S R D. প্রথমেই জানা উচিত যে একটা আম গাছের মুকুলের কত পার্সেন্ট স্ত্রী ফুল এবং কত পার্সেন্ট পুরুষ ফুল, এটা আমাদের আমাদের আগে জানতে হবে। একটা মুকুলের ভিতরে একশোর ভিতরে চোদ্দো থেকে পনেরোটা ফুল হয় স্ত্রী ফুল, আর পুরোটাই হয় পুরুষ ফুল। তা বন্ধুরা, প্রথমে যদি আমরা ভাবি যে আমরা মুকুলের মানে মুকুলটা যদি একটু বাড়িয়ে দিই, মানে মুকুলটা বাড়ানোর জন্য যদি আমরা কৃত্রিম কোনো ওষুধ ব্যবহার করি, মেডিসিন ব্যবহার করি, তাহলে কী হবে বলুন তো? প্রথমে আগে বোলের সংখ্যা বেড়ে গেল। বোলের সংখ্যা যদি বেড়ে যায় তাহলে আমার স্ত্রী ফুলের সংখ্যা বেড়ে যাবে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের আমের পরিমাণও গাছে বেড়ে যাবে। তাহলে প্রথমে যদি আমরা শুরুর থেকে শুরু করি তাহলে আমরা কিছু কৃত্রিম ওষুধ ব্যবহার করব, যেগুলো হচ্ছে অ্যাথিফোন আর আলফা ন্যাপথয়েল অ্যাসেটিক অ্যাসিড। এই গ্রুপের আপনারা যে কোনো ওষুধ ব্যবহার করতে পারেন। এর যেমন যেন বিখ্যাত কিছু নাম আছে ওষুধের, যেমন আপনারা বুস্টার টু বা প্লানোফিক্স, এগুলো তো কোনো একটা কোম্পানির নাম। যে আপনারা প্লানোফিক্স বা বুস্টার টু, এগুলো কিন্তু এর রাসায়নিক উপাদান কিন্তু এইগুলোই, অ্যাথিফোন বা আলফা ন্যাপথল অ্যাসেটিক অ্যাসিড, এইগুলো দিয়েই কিন্তু বানানো হয়। তো বন্ধুরা, আমরা যদি এইগুলো স্প্রে করি তাহলে কি হবে, আমাদের ফুলের সংখ্যা বেড়ে যাবে। যেমন দেখুন আমার এই গাছটায়, এই গাছটায় কিন্তু আমি এই ধরনের মেডিসিন ব্যবহার করেছি, তার জন্য দেখুন কি ধরনের মুকুল বেরিয়েছে। আপনারা দেখুন প্রত্যেকটা ডালে ডালে একদম, মানে কোনো ডালটা বাদ নেই আমার। আপনারা একটু ফলো করে দেখুন যে প্রত্যেকটা ডালে, এই দেখুন, এই দেখুন কত সুন্দর প্রত্যেকটা ডাল একদম ভর্তি হয়ে বেরিয়েছে। তাহলে বন্ধুরা আমি পারলাম যে আপনাদেরকে বোঝাতে যে এটা কি ব্যবহার করে আমি করেছি, তাহলে আপনারাও এটা ব্যবহার করার চেষ্টা করবেন। বন্ধুরা দেখুন, আমি স্প্রের ফলাফল দেখানোর জন্য আমি ছোট গাছেও আপনাদের নিয়ে এসেছি, ছোট গাছের কাছে ছোট গাছগুলোকে দেখাতে। দেখুন এই ছোট গাছেও আমি একই জিনিস স্প্রে করেছি। দেখুন প্রত্যেকটা বোলের দেখুন কেমন, এই দেখুন। এগুলো আমি নিজে যতক্ষণ প্রয়োগ না করি ততক্ষণ আপনাদেরকে আমি দেখাতে চাই না। আর দেখুন এর গুটিটাও দেখুন কিভাবে হয়েছে, গুটিগুলো একটুখানি দেখুন, গুটিটা দেখলেও আপনাদের ভালো লাগবে যে গুটিগুলো কি দারুণভাবে বেরোচ্ছে। তো এইবার আমাদের জানতে হবে যে আমরা এই মুকুলটা তো বেরোনো হলো, বেরিয়ে গেছে, এইবার আমরা এটা এটাকে কিভাবে কিভাবে পরিচর্যা করব। তো বন্ধুরা, আমাদের এই সময় বোল বেরোনোর ব্যাপারটা বললাম। এইবার আমাদের তিনটে জিনিস মনে রাখতে হবে। একটা জিনিস হচ্ছে আমাদের বোলটাকে ছত্রাকের হাত থেকে বাঁচাতে হবে, মানে ছত্রাক যে ক্ষতি ক্ষতি করে সেই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। দু নম্বর পয়েন্ট হচ্ছে যাতে ক্ষতিকারক মানে কীটপতঙ্গ বোলটাকে ক্ষতি না করে। তিন নম্বর হচ্ছে গাছের গোড়ায়ও কিছু খাদ্য খাবার দিতে হবে, কিছু স্প্রে করতে হবে। তাই এইগুলো আমি পরপর সব আপনাদেরকে আসছি ডিটেলস বলবার জন্যে। বন্ধুরা, তাহলে আমি চলে এসেছি সেই আমার প্রিয় গাছটা টমি অ্যাটকিন্স, তার নিচে যেটা আমার খুব প্রিয় গাছ। তো বন্ধুরা, আমি প্রথমেই জানাই ছত্রাকের ব্যাপারটা। তো ছত্রাক ব্যাপারটা কি, দেখুন এই শীতকালে সাধারণত বোলটা আসে। শীতকাল মানেই আপনাদের কুয়াশা, কুয়াশা মানেই তাতে জল, আর ছত্রাক মানেই জলের কারণে জল যদি কোনো বলে দাঁড়িয়ে যায় সেটাই ছত্রাক ধরবেই ধরবে। জলই হচ্ছে ছত্রাকের মেন কারণ। তো এইবার এই ছত্রাকটা কি হবে, ছত্রাকটা হলে এই যে আমরা দেখি যে বোলগুলো কি হয় আস্তে আস্তে কালো কালো হয়ে শুকিয়ে একটা পাউডার পাউডার মতো ভাব উঠে যায় বলে। এইটাই হচ্ছে সেই ছত্রাক। সেই ছত্রাকটার নাম হচ্ছে পাউডারি মাইলডিউ। পাউডারি মাইলডিউটা কি হয়, বোলটাকে আস্তে আস্তে একদম পুড়িয়ে কালো করে ফেলে এবং আস্তে আস্তে করে ঝরে যায়। তাহলে আমরা প্রথমে এর থেকে বাঁচতে গেলে কি করব, আমরা এটাকে রাত্রিবেলা তো কুয়াশা পড়ে, কিন্তু দিনের বেলা এটাকে স্প্রে করব। সেই স্প্রেটা কি করব, ম্যাঙ্গোজেব জাতীয় কোনো ওষুধ মানে ফাঙ্গিসাইড আমরা স্প্রে করব। সেটা আমরা M forty five spray spray করতে পারি। তো এটা স্প্রে করলে কি হবে, আমরা তার হাত থেকে মুকুলটাকে বাঁচাতে পারবো। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পরিপূর্ণ যতটা আপনার মানে বোল থেকে আম হওয়ার কথা ঠিক ততটাই হবে। আর আমরা যদি সে স্প্রেটা না করতে পারি তখন কি হবে, বোলটা কিছু হয় কিছু হবে না, আর না হয়তো দুটো একটা গুটি হবে, সেটাও রুগ্নগ্রস্ত, সেটা আম হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। তাহলে বন্ধুরা আমি দেখুন এই যে সেই ম্যাঙ্গোজেব গ্রুপের কত এম ফর্টি ফাইভ ফাঙ্গিসাইডটা স্প্রে করছি। সেটাকে আগে আমি কি করব, আমি এক লিটার জলে দু গ্রাম দেবো। তার মানে আমার এই চামচটা মোটামুটি আমি মেপে দেখেছি, এই চামচের এইভাবে দিলে মোটামুটি দুবার দিলেই হয়ে যাবে আপনার এই দু লিটার জলে, মানে মোটামুটি আপনারা লিটারে দু গ্রাম দেবেন, এটাই হচ্ছে ব্যাপার। বন্ধুরা তাহলে আমরা এই স্প্রেটা কোথায় করব, শুধুমাত্র বোলটাকে আমরা ধুইয়ে দেবো। তো বন্ধুরা এই দেখুন আমি এটা স্প্রে করে দিচ্ছি। আমরা সাধারণত বড়তে স্প্রে করি, এখন এটা অল্পর জন্য আমি একটু হ্যান্ড স্প্রে করে দিচ্ছি। দেখুন কিভাবে করছি, এইভাবে আমরা স্প্রে করে দিলে প্রত্যেকটা বোলের যেটা যেটা আম দাঁড়ানোর মতো ঠিক দাঁড়িয়ে যাবে, মানে ছত্রাক আর কোনো রকম ক্ষতি করতে পারবে না। তাহলে বন্ধুরা আপনাদেরকে বোঝাতে পারলাম যে কিভাবে স্প্রে করতে হবে এবং কী স্প্রে করতে হবে ছত্রাকের হাত থেকে বাঁচানোর জন্যে।
এইবার আমি দ্বিতীয় পয়েন্টে আসি। দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে পোকা, মানে ক্ষতিকারক কীটপতঙ্গ যারে বলে। এগুলোকে জানতে হবে যে কী কী পোকাতে লাগতে পারে এবং সেই পোকায় কী কী ক্ষতি করতে পারে এবং সেই পোকার জন্য কী স্প্রে করতে হয়, কোন পোকা কোথায় ক্ষতি করে। কোনো সব পোকা তো একরকম নয়, কোনো পোকা ডালপালায় করে, কোনো পোকায় মুকুলে করে, সেগুলোকে জানতে হবে যে কী পোকা লেগেছে। এর জন্য কমন কি একটা ওষুধ দেবেন, আমি আপনাদেরকে ডিটেলসে বলছি। এই আমের বোলের জন্য যে চারটে পোকা ক্ষতি করে, চার ধরনের পোকা। প্রথম হচ্ছে হপার পোকা, দ্বিতীয় কি ফ্লাওয়ার গাল মাইটস, তৃতীয়টা হচ্ছে ম্যাঙ্গো ফ্লাওয়ার মিলিবাগ, চতুর্থটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লাওয়ার ওয়েবার। এই চার ধরনের পোকা আম গাছের ক্ষতি করে। বন্ধুরা, প্রথমে বলি হপার পোকার কথা। হপার পোকা মানে দেখবেন আমি আপনি গাছের পাশ দিয়ে বোলের সময় গাছের পাশ দিয়ে হেঁটে যাবেন, যদি কোনো পরিচর্যা না করেন দেখবেন গাছের থেকে ছচ্ছর একটা আওয়াজ হবে, মানে ফড়িংয়ের মতন ছচ্ছর একটা আওয়াজ হবে। তো এই পোকাটা, এর একটা পূর্ণাঙ্গ পোকা কি করে, বোলের পরে বসে এবং বোলের থেকে রসটা চুষে নেয়, নিয়ে বোলটাকে পুরো কালো করে শুকিয়ে ফেলে দেয়। এবার বলি দু নম্বর পোকার কথা, যেটা হচ্ছে ফ্লাওয়ার গাল মাইটস। এটা কি করে বলুন তো, এটার ম্যাগট বা শুককীট, এগুলো কি করে বলুন তো, এগুলো হচ্ছে এই ফুলের কুড়ির থেকে রসটা চুষে নেয়, চুষে নিয়ে ফুলটাকে পুরো শুকিয়ে ফেলে দেয়, মনে হয় যেন বোলটা পুড়েই গেছে। তিন নম্বর পোকাটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লাওয়ার মিলিবাগ। এটা কি হয় বলুন তো, বোলের এই বোটার থেকে, বোলের বোটার থেকে মানে রসটা চুষে নেয়, চুষে নিয়ে বোলটাকে পুরো নষ্ট করে দেয়। তাহলে বন্ধুরা চার নম্বর পোকাটা কি, চার নম্বর পোকাটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লাওয়ার ওয়েবার, যেটা কি করছে বলুন তো, এই যে বোলের ডালগুলোর থেকে এই ডালগুলোকে পুরো রস চুষে নিচ্ছে, নিয়ে এর লাভাগুলোতে কি করছে, রস চুষে নিয়ে পুরো বোলটাকে নষ্ট করে দিচ্ছে। তাহলে আমরা কি কি দেখলাম দেখুন, একটা পোকা কি করছে, বোলের পরে বসে বোলটা চুষে নিচ্ছে, একটা পোকা কি করছে, কুড়িটা ছিদ্র করছে, একটা পোকা কি করছে, এর ডালপালাগুলোকে নষ্ট করে দিচ্ছে, আর আরেকটা পোকা কি করছে, পুরো বোটাটার থেকে নষ্ট করে দিচ্ছে। তাহলে আমরা বোঝাতে পারলাম যে কোন কোন পোকাতে লাগতে পারে। যাই হোক, এই পোকাগুলো যদি আমরা আপনারা যদি অত ভালো করে ডিটেলসে না মনে করেন, এরও কিন্তু আলাদা আলাদা ওষুধ আছে, কিন্তু আমি সেটা অতটাই যাচ্ছি না। আমি এটাই বলতে চাচ্ছি যে আপনারা এই সবের জন্য একটা কমন ওষুধ ব্যবহার করবেন। এতগুলো পোকার হাত থেকে বাঁচবার জন্য একটা কমন ওষুধ আমি ব্যবহার করি, তো সেই ওষুধটা হচ্ছে প্রোফেক্স। প্রোফেক্স কি করি, প্রোফেক্স আমি ব্যবহার করি, যেহেতু এখন মুকুল আছে, মুকুলে কড়াভাবে আমরা ব্যবহার করি না, এটা কি করি মানে এক লিটারে অন্য অন্য সময় আমি যেমন টু এম এল ব্যবহার করি, আর এটার সময় আমি ব্যবহার করি দেড় এম এল। দেড় এম এল ব্যবহার করি এই কারণেই, কারণ এখন যদি আমি খুব মানে দু এম এল দিই তাহলে যে উপকারী পতঙ্গ, যে পতঙ্গগুলো আমাদের মানে পরাগ মিলন করায় মুকুলের, স্ত্রী ফুল পুরুষ ফুলের পরাগ মিলন করায়, সেইগুলোকে নষ্ট করে দেবে। তখন আমার কি হবে, তখন আবার আমার কিন্তু ফুল থেকে ফলে পরিণত হবে না। সেই জন্যে আমি এখানে ওষুধের মাত্রা কমিয়ে দেবো এবং সেই ওষুধটা আমি কিন্তু স্প্রে করব বিকেলের দিকে। আর আপনাদের বলি, আপনারা হয়তো সব জায়গায় এই প্রোফেক্সটা নাও পেতে পারেন, কারণ আপনারা যে ওষুধের মধ্যে দেখবেন সাইপারমেথ্রিন আর প্রোফেনোফস, এই ওষুধের মিশ্রণে যে ওষুধটা, দুটো কীটনাশকের মিশ্রণে যে ওষুধটা বানানো হয়েছে, সেরকম ধরনের যে কোনো কোম্পানির ওষুধ যাতে এই দুটোই থাকে সেরকম একটা ওষুধ আপনারা ব্যবহার করবেন। আর সবসময় মাথায় রাখবেন এই ওষুধটা কিন্তু ব্যবহার করবেন মানে মানে সূর্য ডোবার পরে, আর ব্যবহার করবেন কতদিন, পনেরো দিন পর। এবার দেখুন আমি যেটা দেখাচ্ছি, এই দেখুন সেই প্রোফেক্স। এই প্রোফেক্সটা আমি কতটা দেবো, দু লিটার জল এনেছি আবার, তাহলে আমি দেবো কতটা, যেহেতু বললাম দেড় এম এল করে, তাহলে এটা থ্রি এম এল এতে দেবো আমি। তো এই দেখুন আমি ঠিক সেরকম নিয়েছি, এবার আমি এটা দিয়ে দিলাম। এর সঙ্গে আর কি দেবো, একটু আঠা বা স্টিকার যেটাই বলেন আপনারা, এটা দেবো। এটা দেওয়ার কি কারণ, এটা দেবো মানে আমি এখন তো যেহেতু বললাম আমি স্প্রেটা দিতে হবে সূর্য ডোবার পর, আর হচ্ছে আপনার এটা দিতে হবে এই কারণে, কারণ একটু পরেই আপনার কুয়াশা পড়বে, তখন এই ওষুধটা ধুয়ে নিচে পড়ে যাবে, সেজন্য আমি এটা দিলাম, মানে একদম বোলের সঙ্গে ওষুধটা লেগে থাকবে, তাতে কি হবে। তো এবার এটাকে আমি মিশিয়ে নিলাম। দেখুন এটা যখন আমি স্প্রে করব তখন কিন্তু আমি শুধু বলে করব না, পুরো গাছটাতেই করে দেবো। বন্ধুরা এবার আমি আপনাদেরকে বলবো, মানে এই গাছটাকে যাতে, গাছটা তো এত বোল ধরেছে, এর থেকে এত ফল হবে, তার জন্য আমাকে গাছটাকে একদম শক্তিশালী করে রাখতে হবে। গাছটা যদি আমি শক্তিশালী না করে রাখি তাহলে কি হবে, তাহলে কিন্তু এই ফুল ফলে যা যা করলাম সব বৃথা। তার মানে মেন হচ্ছে গাছের গোড়া। তাহলে গোড়ায় আমি এখন কি কি দেবো, তাহলে আমি কি করলাম, গাছের ছত্রাক থেকে বাঁচালাম, তারপরে মানে ক্ষতিকারক কীটপতঙ্গের হাত থেকে বাঁচানোর কথা বললাম। এবার বলবো আমার গাছটাকে শক্তিশালী করার। শক্তিশালী করার জন্য আমি কি কি করব, এর শিকড় মজবুত করব। কাজে এর জন্য আমাকে এখন আমাকে তিনটে জিনিস দিতে হবে। যদিও ওই তিনটে জিনিস আমি তিন মাস অন্তর অন্তরই দিই, সেটা হচ্ছে একটা ফসফেট, একটা পটাশ, আর বোরনটা দিই না, বোরন তার পরিবর্তে আমি অন্য কিছু দিই, কিন্তু এই সময় দেবো বোরন। তাহলে প্রথমে আমি কি দেবো, প্রথমে দেবো হচ্ছে ফসফেট। ফসফেটটা দিয়ে কী হবে, আমার শিকড়টাকে বৃদ্ধি করবে এবং শিকড়টাকে মজবুত করবে। আর পটাশটাকে এবার যদি আমরা আমরা যদি শিকড়টা মজবুত করি তখন অটোমেটিক গাছটা মজবুত হবে। এইবার আমি কি করব, পটাশ ব্যবহার করব। পটাশটা ব্যবহার করলে কি হবে, গাছের ডালপালাগুলো শক্ত হবে এবং মানে গাছটা শক্তিশালী হবে। গাছটা যদি শক্তিশালী হয় অটোমেটিক গাছের মানে সমস্ত রোগ থেকে একে রক্ষা করবে। তাছাড়াও কি করবে, ফল ফুল বাড়াবে, আর কি করবে, গাছটাকে সমস্ত কিছুর থেকে রক্ষা করবে। আর এই সময় দেবো কি বোরন। বোরনটা কেন দেবো, বোরনটা দিলে এই যে আমরা দেখি না আমের সময় আম আমতলা দিয়ে গেলে দেখতে পাই কি যে অনেক আম ফেটে পড়ে যায়, এই আমটা ফাটবে না। আর কি করবে, ফলের স্বাদটা বাড়াবে। এটা হচ্ছে বোরনের কাজ। তাহলে বন্ধুরা আমি এটা এটাও আমি এখন দিয়ে দিই, আপনারা এটাও দেখুন যে আমরা কি কীভাবে দিচ্ছি এবং কি দিচ্ছি। বন্ধুরা এবার আমি বলি, দেখুন আমি যে বললাম যে পটাশ ব্যবহার করব। পটাশটা কিন্তু আপনারা দোকানে গিয়ে যখনই বলবেন যে পটাশ দেন, দেবে একটা লাল রঙের পটাশ, দানা দানা। কিন্তু বন্ধুরা ভুলেও আপনারা ওই পটাশটা কিন্তু এইসব গাছে ব্যবহার করবেন না, ওটা ধান পাট এসবে ব্যবহার হয়। ওটা লাল পটাশটা হচ্ছে পটাশিয়াম ক্লোরাইড, মানে এমওপি, পটাশিয়াম ক্লোরাইড থাকে। ওটা কি, ওটার ভেতরে কি থাকে? ওটার ভেতরে ক্লোরিন থাকে। এই ক্লোরিনটা যখনই আপনি গাছের গোড়ায় পড়বে তখন কি হবে, মাটিটা হয় লবণাক্ত হয়ে যাবে, নাই অ্যাসিডিক হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে বন্ধুরা কখনোই আপনার এই গাছের কোনো উপকারে লাগবে না, বরং সেটা আবার লবণাক্ত বা যদি আপনার ওরকম মানে টক জাতীয় অ্যাসিড জাতীয় মাটি হয়ে যায়, সেক্ষেত্রে কী হবে, আপনার গাছটার ক্ষতি হবে। সেই জন্য আপনারা সেক্ষেত্রে কী ব্যবহার করবেন, সেক্ষেত্রে ব্যবহার করবেন এসওপি, সাদা রঙের পটাশটা, যেটা আমি এই দেখুন দেখিয়ে দিচ্ছি। আমি বড় প্যাকেট কেটে এই যে ছোট প্যাকেটে রেখেছি, এই দেখুন এটা হচ্ছে এসওপি, এটা হচ্ছে পটাশিয়াম সালফেট। তো এটা গাছের গোড়ায় দিলে কোনো ক্ষতি হবে না, তাই আপনারা এটা গাছের গোড়ায় এই পটাশটাই ব্যবহার করবেন সমস্ত ফল গাছের গোড়ায়। তো এবার আমি দেব এইগুলোই, পটাশ দেবো আর হচ্ছে ফসফেট দেবো আর হচ্ছে বোরন দেবো। তাহলে আমি সেগুলো সব আস্তে আস্তে করে আপনাদের দেখিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা দেব। দেখুন প্রথমে আমি কি দেব, সেই এসওপিটা দিচ্ছি। এই দেখুন, এটা দিলে কি হবে, শিকড়টা পুরো মজবুত হয়ে যাবে, সঙ্গে গাছটা একদম শক্তপোক্ত হবে। ব্যাস এই হয়ে গেল, আর দেবো না। এবার দেবো আমি ফসফেট। বন্ধুরা এইবার আমি যেটা দিচ্ছি এটা হচ্ছে ফসফেট, এটা হচ্ছে ফসফেট দিলাম। ফসফেটে শিকড়টা মজবুত করবে, আর কি করবে, শিকড়টাকে বাড়াবে, যাতে গাছের গাছটাকে শক্তভাবে আঁকড়ে রাখতে পারে মাটির সঙ্গে, সেই জন্যে এই বোরন দেবো। যে বোরনটাও কিন্তু আবার দুই রকম, একটা হচ্ছে মাটিতে দেওয়া হয়, আর একটা বোরন হচ্ছে স্প্রে করা হয়। তাহলে বোরনটার কথা তো আমি আগেই বলে দিয়েছি, এটা যদি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা যাতে ফলটা না ফাটে। আর এই বোরন দিলে কিন্তু আরেকটা কাজ হয়, সেটা হচ্ছে ফলের স্বাদটা বেড়ে যায়। আচ্ছা, এখনও কিন্তু বন্ধুরা শেষ হয়নি, এতে আমি আরও একটা কাজ করব, এইটা আপনাদের কিন্তু খুব কাজে লাগবে। দাঁড়ান সেটা আবার একটুখানি গুছিয়ে এনে তারপরে বলছি। বন্ধুরা এইবার আমাদের আপনাদের আরও একটা জিনিস আমি দেখাই, যেটা মোটামুটি মানুষ আম গাছ বাড়িতে লাগালে এটা দেখাই যায় গাছে, তো সেইটা এবার দেখে নিন। সেটা হচ্ছে এই দেখুন গাছের গাটা কেমন এই যে ফাটা ফাটা হয়েছে, এই যে দেখুন ফাটা ফাটা হয়েছে, আর এর থেকে আঠা আঠা মতন কালো কালো, এই দেখেন এই যে আঠা আঠা মতন এই যে এগুলো বেরোচ্ছে। তো এগুলো কি, এগুলো আগে জানতে হবে। এগুলো হচ্ছে একটা ছত্রাক, ছত্রাকটার নাম হচ্ছে গেমোসিস।
তো এগুলোর জন্য আমি কি ব্যবহার করব দেখুন, এটা কিন্তু এইটা কিন্তু গাছের কোনো রোগ না, এটা মাটির থেকেই ছত্রাক ওঠে। তো সেটার জন্য আমি কি ব্যবহার করব সেটার জন্য দেখুন দেখুন আমি একটা এটা মানে এটা নিজেদের ইয়ে করে বানানো, এটা আমাদের মানে নিজেরাই বানাই। তো বানিয়ে দেখুন গাছে দেবো। এটা হচ্ছে এই দেখুন তুতে, তুতে আগে কিনে জলে ভিজিয়ে রাখা হয়েছিল। আর কি হচ্ছে এই দেখুন চুন, আর কি দেবো এই যে আঠা, এইটা দিয়ে একটা মিক্সচার বানিয়ে আমরা গাছের গায়ে ন্যাকড়া দিয়ে কিংবা তুলি দিয়ে লেপে দেবো। তাহলে কি হবে, তাহলে ওই যে ছত্রাকটা, ওই ছত্রাকটা নষ্ট হয়ে যাবে। আর কোনো রকম গাছের মানে অন্য কোনো কি বলবো মাটির থেকে কোনো ক্ষতিকারক কীটপতঙ্গ হোক বা কোনো কিছু, সেটা গাছের গায়ে আর উঠবে না, আর ছত্রাক এই ছত্রাকটা নষ্ট হয়ে যাবে। দেখুন একটুখানি আঠা দিয়ে দিই যাতে গাছে লেগে থাকে। এটা আমি এখন হাত দিয়েই করছি, হাত দিয়েই আমরা এটা এই দেখুন গাছে এইভাবে লেপিয়ে দিতে হবে, তাহলে এই ফাটাগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। বন্ধুরা, আপনারা যদি এইটা না গুলে দিতে চান চুন আর তুতে, তাহলে আপনারা বাজারে একটা এরও একটা ছত্রাকনাশক একটা ওষুধ পাওয়া যায়, সেটা হচ্ছে ব্লাইটক্স। সেইটা আপনারা গাছের গায়ে আঠা দিয়ে লাগিয়ে দেবেন, তাহলেও সেটা ঠিক হয়ে যাবে গাছটা। আর আর সবশেষে এটার মধ্যে একটু জল ঢেলে দেবো, ব্যাস তাহলেই শেষ আমার এখনের মতন পরিচর্যা। বন্ধুরা, সবশেষে আমি এই গাছটার গোড়ায় আমি জল ঢেলে দিলাম। বন্ধুরা, আমার মানে গাছের পরিচর্যা মোটামুটি বলা হয়ে গেল। এইবার আমি আর আর লাস্ট আর একটা কথা বলে দিই। আপনারা এইবার মাঝে মাঝে কি করবেন, মাঝে মাঝে যে কোনো অনুখাদ্য যে কোনো অনুখাদ্য গাছে স্প্রে করতে হবে। সেটা পনেরো দিন কুড়ি দিন অন্তর অন্তর যে কোনো অনুখাদ্য আপনারা যে কোনো মানে ওই যে কোনো ফার্টিলাইজারের দোকান থেকে আপনারা কিনে আনবেন, এনে সেগুলো পরিমাপ মতো স্প্রে করবেন মাঝে মাঝে, ব্যাস তাহলেই আপনারা আনন্দ করে আমটা উপভোগ মানে খেতে পারবেন এবং মানে নিজেরা হাতে ফলিয়ে আম খাওয়ার আনন্দ উপভোগ করতে পারবেন। তা বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসব। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।